Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সাধারণ জ্ঞান। প্রথম বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন হয় কোন দেশ? আন্তর্জাতিক ফুটবল সংস্থার নাম কি? আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার নাম কি? পৃথিবীর বৃহত্তম ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? অলিম্পিক গেমসের জন্ম কোথায়? আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। প্রথম বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? প্রথম বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। আন্তর্জাতিক ফুটবল সংস্থার নাম কি? আন্তর্জাতিক ফুটবল সংস্থার নাম ফিফা। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার নাম কি? আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার নাম আইসিসি। পৃথিবীর বৃহত্তম ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? পৃথিবীর বৃহত্তম ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে অলিম্পিক গেমস। অলিম্পিক গেমসের জন্ম কোথায়? অলিম্পিক গেমসের জন্ম গ্রিসে। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।